নমস্কার, পাঁচটা পাঁচ মিশালিনী, আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। বোলপুরের খবরে প্রথমে নজর রাখা যাক, কারণ সবার নজর এসডিপি অফিসে বোলপুরে। anubrata mondal আজ দুপুর আড়াইটের কিছু পরে তিনি যান এসডিপি অফিসে এবং সাত দিন, যেদিনকার এই ভিডিও এই অডিও ভাইরাল, তার সাত দিন পর অবশেষে হাজিরা অনুব্রত। তো আমরা ভিতর থেকে কি খবর পাচ্ছি জানবো, তবে তার আগে জানবো আজ যখন তিনি যাচ্ছেন সেই সময়ের ছবিটা ঠিক কি ছিল, তার বডি ল্যাঙ্গুয়েজ কি ছিল। আমার সঙ্গে ইন্দ্রজিৎ রয়েছেন সরাসরি। ইন্দ্রজিৎ, একটু জানতে চাইবো ভিতরের খবর কিছু পাচ্ছি, বেশ কিছুক্ষণ হলো anubrata mondal ভিতরে।
দেখো, একদম যেটা বলে রাখবো, বেলা তিনটে পঁচিশ নাগাদ কিন্তু anubrata mondal বোলপুরে যে এসডিপিও অফিস রয়েছে এবং এই অডিও কাণ্ডে যিনি তদন্তকারী অফিসার অর্থাৎ রিকি আগরওয়ালের মুখোমুখি হচ্ছেন এবং রিকি আগরওয়াল ছাড়াও ভেতরে কিন্তু রয়েছেন বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, তিনি কিন্তু রয়েছেন। এছাড়াও রয়েছেন ভিডিও ফটোগ্রাফার, অর্থাৎ অনুব্রত মণ্ডলকে যে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সেটা সম্পূর্ণভাবে কিন্তু ভিডিও রেকর্ড করে রাখা হচ্ছে। যেটা বলে রাখবো, anubrata mondal কিন্তু একদম একা, একদম একা কিন্তু এই এসডিপিও অফিসে ঢোকেন। anubrata mondal যে নিরাপত্তা পান বা অনুব্রত মণ্ডলের গাড়ির সামনে যে পাইলট কার থাকে কোনো কিছু তিনি ব্যবহার না করে, এমনকি anubrata mondal আর পাঁচটা দিন যে গাড়িটি ব্যবহার করেন সেই গাড়িটিও তিনি ব্যবহার করেননি, অন্য একটি কালো রঙের গাড়ি ব্যবহার করে সরাসরি এই যে এসডিপিও অফিস, এই এসডিপিও অফিসের মধ্যে কিন্তু তিনি প্রবেশ করে গেছেন। এবং এখনো পর্যন্ত প্রায় দেড় ঘন্টা থেকে দু ঘন্টা হতে চললো, এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডলকে কিন্তু জেরা করা হচ্ছে, সূত্র মারফত এটাই জানা যাচ্ছে। এবং মূলত কি কি বিষয় জেরা করা হচ্ছে যে anubrata mondal কেন এই ধরনের ভাষা ব্যবহার করেছিলেন। পাশাপাশি অনু আমরা যারা জানি যে anubrata mondal ছাড়াও বোলপুর থানার আইসির কাছে তার কাছ থেকে কিন্তু দুখানি ফোন, অর্থাৎ আইসি যে দুটি ফোন ব্যবহার করতেন সেই দুটি ফোন কিন্তু ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে। এবং পুলিশ সূত্রে দাবি যে anubrata mondal যে ফোন ব্যবহার করে আইসি গালিগালাজ করেছেন সেই ফোনও কিন্তু বাজেয়াপ্ত করা হতে পারে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে। এখনো পর্যন্ত দেড় ঘন্টা থেকে দু ঘন্টা হতে চললো অনুব্রত মণ্ডলকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা চলছে। এর আগেও আমরা দেখেছি anubrata mondal কিন্তু দুখানা দুখানা নোটিশ কিন্তু তিনি এড়িয়েছিলেন। আর আজকে বৃহস্পতিবার পাঁচ দিন, অর্থাৎ যেখানে লাস্ট যে নোটিশ, সেই নোটিশের পরে অনুব্রত মণ্ডলের আইনজীবীরা এসে বলেছিলেন পাঁচ দিনের জন্য ডাক্তারেরা তাকে সম্পূর্ণ বেড রেস্টের কথা বলেছেন। আর আজকেই সেই পাঁচ দিন শেষ হয়ে যাচ্ছিল, অর্থাৎ কালকে কিন্তু পুলিশের পক্ষ থেকে তৃতীয় নোটিশ জারি করা হলেও হতে পারতো। আর তৃতীয় নোটিশ জারি করার আগেই anubrata mondal কিন্তু একদম সশরীরে এসে হাজিরা দিচ্ছেন বোলপুরের এসডিপিও অফিসে, অর্থাৎ এই অডিও কাণ্ডের।
ইন্দ্রজিৎ, একটু একটু সঙ্গে থাকো, একটু সঙ্গে থাকো। ভিতরে রয়েছেন anubrata mondal, বাইরে থেকে আমার সহকর্মী আমার সঙ্গে রয়েছেন। একটু প্রেক্ষিতটা বোঝার চেষ্টা করি, সেই যে অডিও ক্লিপিংস, যে অডিও ক্লিপিংস এর প্রেক্ষিতে তাকে ডাক, যেখানে কদর্য ভাষায় কদর্য ভাষায় পুলিশ অফিসারকে তিনি কথা বলছেন, গালিগালাজ করছেন, একবার শুনবো।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠী, তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো।
না, আপনি কি বলছেন?
আমি anubrata mondal বলছি। বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবো।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না,
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি anubrata mondal বলছি। সরবে না নাকি? এ কাজলের গু খায়।
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
খানকি ছেলে কবে দিবি? পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি, ওর চুলের মুঠি ধরে করে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে।
এরপরে anubrata mondal ক্ষমা চান এবং তারপরেও তাকে ডেকে পাঠানো হয়। তো প্রথমে তিনি আসেননি, শনিবার আসেননি, রবিবার আসেননি, সোম মঙ্গল বুধ পেরিয়ে বৃহস্পতিবার তিনি এসেছেন। ইন্দ্রজিৎ রয়েছেন আমার সঙ্গে। ইন্দ্রজিৎ, তুমি বলছিলে সাড়ে তিনটের কিছুক্ষণ পরে anubrata mondal SDPO অফিসে এসেছেন, তো সে সময়ের বডি ল্যাঙ্গুয়েজ কি ছিল তার?
দেখো, একদমই অনুব্রত মণ্ডলের যে বডি ল্যাঙ্গুয়েজ, যেটা বলা যায়, যারা দেখেছেন অনুব্রত মণ্ডলকে এখানে ঢুকতে, একদম ফুরফুরে মেজাজে anubrata mondal ঢুকেছেন। কারণ যেটা কি, এটা anubrata mondal দলের যে নির্দেশ, দলের নির্দেশ মেনে কিন্তু সেই দিনকেই anubrata mondal লিখিত আকারে ক্ষমা চেয়ে নিয়েছেন। তারপরেই কিন্তু অর্থাৎ ক্ষমা চাওয়ার আগে কিন্তু পুলিশের পক্ষ থেকে একদম জানিয়ে দেওয়া হয়েছিল কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সেই মোতাবেক চারটে তার চারটি ধারায় তার বিরুদ্ধে মামলা চলছে এবং তার মধ্যে দুটি কিন্তু জামিন অযোগ্য ধারা। তিনি কিন্তু জামিন না নিয়ে, এক প্রকার জামিন তিনি কিন্তু কোনো আবেদনও পর্যন্ত করেননি, জামিন না নিয়ে কিন্তু তদন্তকারী অফিসারের মুখোমুখি হলেন। এখনো কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা চলছে। অর্থাৎ anubrata mondal যে কোথাও কোথাও একদম তার মেজাজ ঠান্ডা রয়েছে, তিনি ফুরফুরে মেজাজে রয়েছেন, সেটা কিন্তু তাকে যারা দেখেছেন তারা কিন্তু বলে যাচ্ছেন। কারণ যে anubrata mondal যদি ভয়ের মধ্যে থাকতেন, যদি আতঙ্কের মধ্যে থাকতেন, সেক্ষেত্রে হয়তো তিনি আবারও হাজিরা এড়িয়ে যেতে পারতেন। তিনি কিন্তু পুলিশের তৃতীয় নোটিশের অপেক্ষা না করে তিনি কিন্তু সরাসরি চলে এলেন একদম বোলপুরের এসডিপিও অফিসে, তিনি কিন্তু জেরার সম্মুখীন হলেন। অতনু,
আর হিসেব করে দেখতে গেলে এখনো পর্যন্ত ইন্দ্রজিৎ কতক্ষণ হলো তিনি ভিতরে রয়েছেন, মানে কখন তিনি ঢুকেছেন?
দেখো, একদম যেটা বলে রাখবো, anubrata mondal তিনটে পঁচিশ নাগাদ কিন্তু এই শান্তিনিকেতনে যে এসডিপিও অফিস অর্থাৎ তদন্তকারী অফিসারের অফিস, এখানে কিন্তু ঢুকেছেন। অর্থাৎ হিসেব করে দেখলে এখনো পর্যন্ত ঠিক দেড় ঘন্টার কাছাকাছি কিন্তু সময় হয়ে গেল অনুব্রত মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করা চলছে। আমি যেমনটা বলছিলাম যে অনুব্রত মণ্ডলের যে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদ কিন্তু সম্পূর্ণভাবে ভিডিও রেকর্ডিং করে রাখা হচ্ছে, এমনটাই কিন্তু খবর। কারণ anubrata mondal কি বলছেন না বলছেন সমস্ত কিছুটাই ভিডিও রেকর্ড করা হচ্ছে এবং সেই ভিডিও কোর্টেও কিন্তু পাঠানো হবে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ ইন্দ্রজিৎ। দেড় ঘন্টা অতিক্রান্ত, তিনটে পঁচিশ এখন।